এক রাতে গ্রামের বাজারে হঠাৎ এক চোর দোকান ভাঙতে ঢুকল। সে মুচকি হেসে ফিসফিস করে বলল, আজ না হলে কাল বাজারে সব কলা কিন্তু আমার পেটে যাবে। কিন্তু হঠাৎ টক টক শব্দ, আরেকজন চোরও ঢুকল। দুজন একে অপরকে দেখে একসাথে চিৎকার, আরে তুই এখানে কি করছিস? প্রথম চোর বলল, আমি কিন্তু এ বাজারের আসল চোর। দ্বিতীয় চোর হেসে বলল, তোরে দেখে মনে হচ্ছে আমি আমার মাসতুতো ভাইরে পাইছে। দুজনেই বুঝল তারা একই বাজারে একই রাতে চুরি করতে এসেছে। তারপর তারা হাসতে হাসতে ঠিক করল, চল আজ একসাথে চুরি করি। কিন্তু মজার ব্যাপার হলো, একজন কলা নিতে গেল, আরেকজন খেজুর, একজন চাল তুলল, আরেকজন লবণ। শেষমেশ এত জিনিস নিয়ে নিজেরাই হোঁচট খেয়ে ধপাস করে পড়ে গেল। তাদের আওয়াজ শুনে বাজারের পাহারাদার দৌড়ে এলো। চোরেরা তাড়াতাড়ি বলল, আমরা চোর না, আমরা মাসতুতো ভাই, আজকে রিহার্সেল করতেছিলাম। পাহারাদার হেসে বলল, তোমরা শুধু চোর না, চোরে চোরে মাসতুতো ভাইও। এখন চলো থানায়।